জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় গুরু, জয় গুরু, জয় শিবশম্ভু। ফের আমি আবার এই ভিডিওটা করতে এলাম বাধ্য হয়ে। শিবায়ন যে চ্যানেলটা আছে বর্তমানে লাইভ চলছে, প্লিজ বন্ধুরা দয়া করে লাইভটা দেখুন। মঙ্গলা মা কালা জাদু করে, সবাইকেই কালা জাদু করে, আপনাকে আমাকে সবাইকে, যারা যারা কৃষ্ণকালী মায়ের ভক্ত আছেন সবাইকে কালা জাদু করে। কিভাবে বলছে শুনতে থাকুন। সঙ্গে আর একটা মহিলা এসছে কোথার থেকে, তিনি নাকি মঙ্গলা মায়ের ওখানে যাওয়ার পর থেকে আরও খারাপ হয়ে গেছে। জানি না কতটুকু সত্যি কতটুকু মিথ্যা না বানানো, অবশ্য এটা জানি না। তবে শ্যামার মতনই যে ঝগড়ুটে মহিলা, এটা ভালো করেই বোঝা যাচ্ছে। ওনার মতন না হলে তো ওখানে কেউ যাবে না। আর একটা কথা বলছেন যে কৃষ্ণকালী মায়ের যে ঘট আছে ওর ভিতরে নাকি জাদু রয়েছে, কিছু নেই। বলছে ওটার ভিতরে খুলে দেখো, ওই ঘটের মধ্যে কিছু নেই, জল নেই। আচ্ছা বেদিটা তুলে দেখো, বেদির মধ্যেও মানে কিছু আছে। বেদিটা তুলে দেখো, বেদির মধ্যে কিছু আছে যেটা দিয়ে কালা জাদু করা হচ্ছে। কোন তান্ত্রিকের কাছ থেকে কালা জাদু শিখেছে সেটাও শ্যামা মা জানে। কাজেই আমার মনে হচ্ছে সবাই মিলে শ্যামা মার কাছে যেয়ে এই জিনিসটা তদন্ত করা দরকার। যেহেতু উনি সব কিছু জানে, তাহলে সবাই মিলে শ্যামা মার কাছে যেয়ে শ্যামা মাকে নিয়ে মঙ্গলা মায়ের ওখানে যাওয়া উচিত। আর যেয়ে তারপরে সবাই নিশ্চিন্ত হওয়া উচিত কে সত্য কে মিথ্যে। এটাই তো আমার ধারণা। বন্ধুরা আপনাদের কি মতামত প্লিজ কমেন্টে একবার জানাবেন তো। আমার তো মনে হয় শ্যামা মাকে কৃষ্ণকালী মায়ের ওখানে নিয়ে ঘরটা খুলে ওতে জল আছে কি না, কি তন্ত্রমন্ত্র করে রেখেছে সেটা একবার দেখার দরকার। ঝাড়ফুঁক তো ও করে, জড়িবুটি ও দেয়, আচ্ছা, আর তেল মালিশ ও করে, কিন্তু আমি তো এখনও পর্যন্ত দেখলাম না যে মঙ্গলা মা কাউকে কিছু দিয়েছে। একটু জবা ফুল বলে এখন খেতে, আগে সেটাও বলতো না, বলে যে জবা ফুল খেও, আর ত্রিশূল ঠেকিয়ে দেয়, আর কৃষ্ণকালী মায়ের নাম জপ করতে বলে। এছাড়া তো কিছু দিতে আমি দেখিনি, আর কোনো ভিডিওর মাধ্যমেও দেখিনি। বলছে হাজার হাজার লোক দেখছে ওর ভিডিও। যে মহিলা এসছে এখন বর্তমানে, সে আবার পাশের থেকে পাঁচফোড়নের মতো ছটফট করে উঠেছে। উঠে বলছে, চলে আসুন সবাই, চলে আসুন, এখানে আসুন, টাকা দিচ্ছেন কে 2 লাখ টাকা নাকি মঙ্গলা মাকে দিয়েছে ক্যাশে, একটা সোনার টিপ দিয়েছে। কিন্তু মঙ্গলা মা সে 2 লাখ টাকায় খুশি হয়নি, সে ভালো হয়নি, সে আরও খারাপের পথে গেছে। এত বদনাম, এত বদনাম। আর আমি জানি না মঙ্গলা মা তুমি এই ভিডিওটা দেখছো কি না, সত্যি যদি তুমি দেখো আমার ভিডিও, একবার তো কমেন্ট করেছো, তো আবার যদি আমার ভিডিও তোমার হাতে যায় প্লিজ দয়া করে আমার ভিডিওটা দেখো। আর এর প্রতিবাদ পারলে সত্যিটা প্রমাণ করে সবাইকে দেখিও, এটা আমার অনুরোধ রইল। একটা কৃষ্ণকালী মায়ের ভক্ত হিসাবে আমি অনুরোধ জানাচ্ছি তোমার কাছে, কারণ এগুলো কৃষ্ণকালী মায়ের ওখানে প্রেতাত্মা এই সমস্ত সহ্য করা যাচ্ছে না। এ দূরে বসে বসে অসহ্য ধরে যাচ্ছে, প্রচণ্ড অসহ্য ধরে যাচ্ছে, ভালো লাগছে না, মনে হচ্ছে যেন ডিপ্রেশন হয়ে যাবে, এরকম একটা হয়ে গেছে। আর এমনই একটা জিনিস আজকে থাম্বনেলে লিখেছে, ভুল টাইটেলে লিখেছে যে সিঁদুর পরতে যেয়ে আমার স্বামীর বিপদ হয়ে গেল সবার অভিশাপে, ঠিক আছে। তা আমি ভাবলাম কীরকম ওনার স্বামীর বিপদ হয়ে গেল, ওনার স্বামী তো মানে আমি আগের ভিডিও দেখলাম আছে, হঠাৎ কী হলো সিঁদুর পরতে যেয়ে দেখি তো, খুলে দেখি ওখানে কোনো কথা না, ওনার স্বামী পাশে দাঁড়িয়ে রয়েছে, আর মানে উনি সবার বক্তৃতা যেমন দেয় সেরকম দিচ্ছে, আর বলছে যে এখানে অনেক ভক্তরা আসবে, তাদের খাওয়া দাওয়ার জোগাড় করতে হবে, পুজো দিতে হবে, পরিষ্কার করতে হবে, এই দেখো এইটা, এইটা, এই দেখো ওইটা, এই সমস্ত করছে। ওখানে দেখলাম ওনার স্বামী সুস্থ। তাহলে এটা টাইটেলে লেখার মানেটা কি? এরকম আন্তাবড়ি করে একটা একটা টাইটেল জুড়ে দিচ্ছে, যেটা দেখলে ওনার চ্যানেলটা সবাই খুলতে চাইবে। আর সেইভাবেই আমি খুলি আর সেইভাবেই দেখি। আমি চাই না যে ওর চ্যানেলটা আমি যাই বা দেখি, কিন্তু দেখা হয়ে যায়, যেহেতু স্ক্রিনে আসলে তো দেখতেই হবে। ওরকম ধরনের থাম্বনেল যে সিঁদুর পরতে গিয়ে আমার স্বামী বিপদ হয়ে গেল। আপনারা দেখবেন আজকে ছেড়েছে ভিডিওটা, আর পারলে এখনকার যে লাইভটা অবশ্যই দেখুন, নাহলে কালকে ছাড়বে, সেটা অবশ্যই দেখে নেবেন, দেখে নিয়ে আমাকে কমেন্ট করবেন প্লিজ। এখানেই রাখছি। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় শিবশম্ভু, জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় গুরু, জয় গুরু, জয় গুরু।